মুসলিম জাতির দুটি ধর্মীয় দিন, একটি হচ্ছে ঈদুল ফিতর, আরেকটি হচ্ছে ঈদুল আজহা। প্রতি বছর এই দুইটি দিন পালন করে থাকেন। বিশ্বের বিভিন্ন দেশে যারা মুসলিম জাতি আছেন তাহারা অবশ্যই এই দুইটি দিন পালন করে থাকেন। কিন্তু সৌদি আরবের সাথে মিল রেখে বাংলাদেশের কিছু ব্যক্তি সৌদি আরবে যেদিন ঈদ হয় বাংলাদেশেও সেই দিনই ঈদ উদযাপন করে থাকেন। এমনকি সৌদি আরবের সাথে সব কাজ তারা মিল রেখে কাজকর্ম করে থাকেন। এখন প্রশ্ন হচ্ছে যে সৌদির সঙ্গে মিল রেখে ঈদ করা ঠিক কি? এই সম্পর্কে হাদিস কি বলে? আসলে কি এটা জায়েজ না না জায়েজ? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বাংলাদেশে কয়েক জায়গাতেই এটা দেখা যায় যে সৌদি আরবের সঙ্গে মিল রেখে কিছু মানুষ ঈদ করছে। তারা এভাবে ঈদ করতেই পারে, এই ধরনের একটা দৃষ্টিভঙ্গি আছে তাদের। একদল লোকের এই ধরনের দৃষ্টিভঙ্গি আছে, তারা রোজা ঈদ দুটোই সৌদি আরবের সঙ্গে মিল রেখে করে থাকেন। এটি যদি শুধুমাত্র সৌদি আরবের প্রতি ভালোবাসার জন্য হয়ে থাকে তাহলে সেটি দিনের ব্যাপারে এই ভালোবাসা ঠিক নয়। ভালোবাসা অবশ্যই রাখুন, তবে দিনকে দলিল ভিত্তিক রাখুন। ঈদ করার শর্ত হচ্ছে চাঁদ দেখা। এখন চাঁদ দেখা না গেলে আপনি কিভাবে ঈদ করবেন? একটি জনপদে চাঁদ দেখা না গেলে কিভাবে ঈদ হবে? এই বিষয়টি 100% আপনাকে বুঝতে হবে। আপনি তার প্রতি ভালোবাসা আছে, তাদের ভৌগোলিক ব্যাপার আলাদা, আপনি কিভাবে করেন? বাংলাদেশে কোথাও চাঁদ দেখা যায় না, আপনি তার সাথে মিল রেখে আপনি ঈদ করেন, এটা সম্পূর্ণরূপে হারাম, এটা সম্পূর্ণরূপে নাজায়েজ। আর যারা এই কাজগুলো করে থাকেন তাহারা অবশ্যই অবশ্যই এই ধরনের হারাম, এই ধরনের নাজায়েজ কাজ আর করবেন না। আমাদের দেশের অনেক এলাকার মানুষ সৌদি আরবের সঙ্গে মিল করে দুটি ঈদ উদযাপন করে থাকেন। এটা কি শরীয়ত সম্মত? অবশ্যই শরীয়ত সম্মত নয়। তাদের এই কাজটি শুদ্ধ নয়, কারণ ঈদের ঘোষণা না এলে ঈদ পালন করা জায়েজ না। একটি সামষ্টিক বিষয় এর সঙ্গে জড়িত রয়েছে। এই বিষয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেদিন মানুষ রোজা শুরু করবে সেদিন থেকে রোজা পালন করা হবে, আর ইফতার বা ঈদ যেদিন মানুষ ইফতার বা ঈদ পালন করবে সেই দিন। সুতরাং এই সামষ্টিক ঘোষণার সঙ্গে সম্পৃক্ত এবং এই বিষয়ে ঘোষণা দেবেন সরকার বা রাষ্ট্রপ্রধান। এটি শুদ্ধ না হওয়ার পেছনে আরও একটি বিষয় হচ্ছে, কেন সৌদি আরবের সঙ্গে ঈদ পালন করা হবে? আদৌ কি আমাদের কোনো ইবাদত সৌদি আরবের সঙ্গে পালন করার কথা বলা হয়েছে কোনো হাদিস শরীফে? সৌদি আরব ও বাংলাদেশ কি একই সময় সূর্যোদয় সূর্যাস্ত হয়? চাঁদ কি একই সময় উদিত হয় বা অস্ত যায়? এই ধারণা শুদ্ধ নয় যে কোনো ইবাদত আমরা সৌদি আরবের সঙ্গে করব, কারণ সৌদি আরবের সঙ্গে কোনো ইবাদত করার নির্দেশনা আমাদের দেওয়াই হয়নি। সৌদি আরব না থাকলে কি আমরা কোনো ইবাদত করব না? সুতরাং এই কাজটি মোটেও শুদ্ধ নয়।
কেউ বলতে পারেন যে সৌদি আরবের সঙ্গে ঈদ পালন করছি কারণ তারা আগে চাঁদ দেখেছে। এটি সহি নয়। যদি তাই হয় তাহলে সৌদি আরবের আগে যারা চাঁদ দেখেছে তাদের সঙ্গে ঈদ পালন করা উচিত। সুতরাং এখানে বড় ধরনের ভুল এবং বিভ্রাট রয়েছে। তৃতীয়ত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সৌদি আরবের সঙ্গে আমাদের যেমন ভৌগোলিক কোনো মিল নেই, তেমনি চান্দ্রিক বর্ষ অথবা সৌরবর্ষ কোনোটির সঙ্গে মিল নেই। তাই কোনোভাবেই একে একদিনে মেলানো যাবে না, একদিন আগে ও পরের হিসাব ধরতে হবে। এটি ভৌগোলিক বাস্তবতা। এই প্রসঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে চাঁদ না দেখা পর্যন্ত তোমরা সিয়াম পালন করবে না। অনুরূপভাবে যতক্ষণ পর্যন্ত নতুন চাঁদ না দেখবে তোমরা ঈদ পালন করবে না। তাই কোনো ব্যক্তি যদি চাঁদ দেখে রোজা রাখে এবং ঈদ পালন করে তাহলে চোখ বন্ধ করে সে সুন্নত অনুসরণ করছে। আর যদি কোনো ব্যক্তি সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা ঈদ পালন করে তাহলে সে চাঁদ না দেখে তা পালন করছে। এটি সম্পূর্ণ ভুল। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বললাম যে বাংলাদেশের 11টি জেলার কিছু সম্প্রদায় এই কাজগুলো করে থাকেন। তাহারা সৌদি আরবের সঙ্গে মিল রেখে এই কাজগুলো করে থাকেন। এটা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ অবৈধ, ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নাজায়েজ। যারা এই কাজ করে থাকেন তাহারা অবশ্যই এই কাজ থেকে দূরে থাকবেন এবং এই ধরনের ন্যাক্কারজনক কাজ আর করবেন না। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। তো আপনারা ইসলাম ধর্ম সম্পর্কে আরও কোন ধরনের তথ্য জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য এবং ইতিহাস আপনাদের সামনে শেয়ার করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।